আসসালামু আলাইকুম, NR এগ্রোর পক্ষ থেকে আছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা জানবো বেগুন গাছের যত্ন সম্পর্কে। তো সর্বপ্রথম আমি আগে আপনাদেরকে বলে দিই, আমি বর্ষাকালীন বেগুন চাষ করছি। বর্ষাকালীন বেগুন চাষ সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আমরা আজকে বেগুন গাছের যত্ন সম্পর্কে জানবো, কীভাবে বেগুন গাছ যত্ন করলে খুব দ্রুত গাছগুলো বেড়ে উঠবে, কীভাবে যত্ন করলে গাছ খুব ঝোপালো হবে এবং ফলন পাবো আমরা দ্বিগুণ। তো চলুন ভিডিও শুরু করে দিই। তো আমরা যদি গাছের যত্ন নিতে যাই তাহলে অবশ্যই আমাদের গাছের সাইড দিয়ে কোনো রকমের আগাছা রাখা যাবে না, কোনো রকমের আগাছা রাখা যাবে না। আগাছা অর্থাৎ ঘাস, যে অনেক রকমের দূর্বা ঘাস থাকে, কেল্লার ঘাস থাকে, অনেক রকম ঘাস থাকে, আমরা সব ঘাস নিড়াই দিব, যেটাকে নিড়ানি বলি আমরা। ঘাস নিড়াই দেওয়ার পরে গাছের বয়স যখন 20 দিন হয়ে যাবে আমরা গাছের গোড়ায় সার দিব। কিভাবে সার দিব সেই সার দেওয়ারও একটা ভিডিও আমার দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে আসবেন ভিডিওটি। তারপরে যখন আপনার গাছের 25 দিন বয়স হয়ে যাবে, গাছটা খুবই সুন্দর হয়ে উঠবে, তখন আপনারা গাছটাকে কাটিং করতে হবে, গাছের যত্ন করতে হবে, শাখা কাটিংও করতে হবে, এবং কি গাছের আরো অনেকগুলো বিষয় আছে সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব। গাছের বয়স যখন 25 দিন হয়ে যাবে তখন আমাদেরকে অবশ্যই গাছের যত্ন নিতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, গাছটাকে কাটিং করতে হবে, যেটাকে আমরা শাখা কাটিং বলি। তো শাখা কাটিং করতে গেলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে 1G শাখা কোনটা। আসলে 1G শাখা হচ্ছে বীজ থেকে যে শাখাটি বেরোয় সেটা 1G শাখা। তো আমরা দেখি 1G শাখা কোনটা। আমার 1G শাখা হচ্ছে এই যে এটা, আমি এই শাখাটি কেটে দিলাম। আর অবশ্যই কেটে দিবেন ধারালো চাকু বা নাইফ দিয়ে, কারণ নখ দিয়ে কাটবেন না, নখ দিয়ে কাটলে অনেক সময় যে ওইখানে ছত্রাক আক্রমণ করে। আমি ওইটা শাখাও কাটে দিলাম। আমার এই যে আরেকটি শাখা আছে 2G শাখা, এটাও কেটে দিলাম। আমার 3G শাখাটাও আমি কেটে দিলাম। শাখা কাটিং করা শেষ। এরপরে আমরা যা করব, গাছের গোড়ায় যে অতিরিক্ত যে পাতাগুলো আছে আমরা এগুলা কেটে ফেলে দিব, কারণ এই পাতাগুলো থেকে ছত্রাকের আক্রমণ হইতে পারে। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো একবারে মাটির সাথে লেগে আছে, দেখেন কত পরিমাণে মাটি। আমি আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে মাটি। আর এখান থেকে পচন ক্রিয়া শুরু হবে, আর যখন পচন ক্রিয়া শুরু হবে এখানে ছত্রাক আক্রমণ করবে, আর ধীরে ধীরে এখান থেকে গাছের কাণ্ডে গিয়ে ছত্রাক আক্রমণ করে ধীরে ধীরে গাছটা আপনার মারা যেতে পারে। এজন্য আমরা অতিরিক্ত পাতাগুলো কেটে দিব। আমি অতিরিক্ত পাতাগুলো কেটে দিচ্ছি। আমার অতিরিক্ত পাতাগুলো কেটে দেওয়া শেষ। এরপরে দর্শক আমাদের যে কাজটি করতে হবে, গাছের চোষক ডালগুলো কেটে দিতে হবে। চোষক ডাল কাটতে গেলে আপনারা বলতে পারেন যে জাল যদি কেটে দেন, শাখাগুলো যদি কেটে দেন তাহলে গাছটাকে ঝোপালো করবেন কিভাবে? হ্যাঁ, গাছ আমরা ঝোপালো করব, কিন্তু নিচ থেকে না, গাছের চোষক ডাল থেকে না, আমরা গাছকে ঝোপালো করব উপর থেকে। তো এই জন্য এই যে নিচের ডালগুলো যে আছে এগুলোকে চোষক ডাল বলা হয়। এগুলো গাছের যে পুষ্টিগুণ আছে, গাছের যে ভিটামিনগুলো আছে তা এই ডালগুলো খেয়ে নেয়, যার কারণে উপরের ডালগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে না এবং গাছগুলো ঝোপালো হয় না, আর যার কারণে ফল হয় না। আপনারা জানেন বেগুনের ফলন কিন্তু হয় শাখায় শাখায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে শাখাটা আছে না, এই যে শাখায় কিন্তু বেগুনের ফুল আসছে, এখান থেকে ফলন হবে কিন্তু। এই দেখতে পাচ্ছেন এটা স্ত্রী ফুল, এই দুইটা পুরুষ ফুল, এই দুইটা ঝরে যাবে, কিন্তু এই স্ত্রী ফুলটা থাকবে।
এই জন্য আমাদেরকে অতিরিক্ত পরিমাণে শাখা করতে হবে, কিন্তু আমাদের চোষক ডালগুলো কেটে দিতে হবে। তো আমি এখন চোষক ডালগুলো কেটে দিচ্ছি। এই যে চোষক ডালটা আমি কেটে দিলাম। এখন নিচের যে কিছু শাখা আছে এগুলো কিন্তু কেটে দেবো, কারণ আমরা আগেই বলছি আমি গাছ আমরা নিচ থেকে ঝোপালো করবো না। আমরা যদি নিচ থেকে গাছগুলো ঝোপালো করি তো উপরে ডালগুলো বেড়ে উঠবে না, আর নিচের ডাল থেকে কখনোই বেশি ফলন পাওয়া যায় না। তো এই জন্য আমরা নিচের যে কিছু শাখা আছে এগুলো কেটে দিব। আমি এই যে নিচের শাখাগুলো কেটে দিচ্ছি। আর দর্শক, এই শাখা কাটে, গাছের শাখা কাটিং না করলে কি সমস্যা হয় সে বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আমার একটা এক্সপেরিমেন্টের কাজ আছে। তো ওই ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইটাও দেখে নেবেন। শাখা কাটিং না করার কারণে আমার গাছটার কি একটা অবস্থা হয়ে গেছিলো, অতিরিক্ত লম্বা হয়েছে কিন্তু গাছে ফলন নাই। তো আমি এই যে এই শাখাটাও কাটে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আমার কাছে এখনো কতগুলো শাখা আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8টা শাখা কিন্তু এখনো আছে। এই 8টা শাখা যখন বড় হবে, 8টা থেকে যদি আরো একটা করে শাখা বাইর হয়, 8 দুগুণে 16টা শাখা হবে, তাহলে গাছটা আমার কি পরিমাণে ঝোপালো হবে আপনারা কি জানেন? এই যে দেখেন, আমি আমার কাটিং করা গাছগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলো কিন্তু আমার কাটিং করা গাছ, দেখেন কি পরিমাণে ঝোপালো হয়েছে, দেখেন কি পরিমাণে ফলন আসছে। এই যে দেখেন কি পরিমাণে ফলন আসছে, দেখছেন প্রত্যেকটা শাখায় শাখায় ফল। এই যে দেখেন প্রত্যেকটা শাখায় শাখায় ফল। এই জন্য আমাদেরকে নিচের যে চোষক ডালগুলো আছে এগুলো কাটে দিতে হবে এবং কি গাছটাকে উপর থেকে ঝোপালো করতে হবে। আর দর্শক, আমাদের যখন শাখা কাটিং হয়ে যাবে তখন অবশ্যই আমরা ছত্রাকনাশক স্প্রে করে দিব। ছত্রাকনাশক যদি আমরা স্প্রে না করি তাহলে এই যে আমরা যেই দিক দিয়ে কাটছি এই দিক দিয়ে ছত্রাক আক্রমণ করবে বা ব্যাকটেরিয়া আক্রমণ করবে। এই জন্য আমরা ছত্রাকনাশক স্প্রে করবো। কিন্তু ছত্রাকনাশক স্প্রে করার সময় একটা সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে ছত্রাকনাশক কিন্তু কখনো অতিরিক্ত রোদে স্প্রে করা যাবে না। অতিরিক্ত রোদে স্প্রে করলে আমাদের গাছটা ঝুঁকি থাকে, আমাদের গাছে ঝুঁকি থাকে, যার কারণে আমরা অতিরিক্ত রোদে স্প্রে করবো না। সেটা সকাল হোক বা বিকেল হোক আমরা স্প্রে করবো। তবে সব থেকে বেশি ভালো সময় হচ্ছে বিকেলবেলা স্প্রে করা। বিকেলবেলা আমরা গাছ স্প্রে করবো, ছত্রাকনাশক স্প্রে করবো, তাহলে খুব ভালো কাজে দিবে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসলে একটি সাবস্ক্রাইব করা আপনার পক্ষে কোনো ব্যাপার না, কিন্তু আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে অত্যন্ত মূল্যবান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।